চলতি সপ্তাহের মঙ্গলবার বারাসত কেন্দ্রের তৃণমূল প্রার্থী ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে অশোকনগরের এক জনসভায় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এসে কর্মীদের মনোবল বহু গুণে বৃদ্ধি করে গেছেন বলেই রাজনৈতিক মহলের একাংশের মত। মঙ্গলবারের পর বুধবার সেই রাজনৈতিক জীবনী শক্তিকে পাথেয় করে প্রার্থীর সমর্থনে হাবড়া মসলন্দপুর 2 পঞ্চায়েতের তত্ত্বাবধানে গোয়ালবাটি থেকে উপনে সুদীর্ঘ পথ র্যালির মাধ্যমে প্রচার চলে, যা শুরু হয়েছিল বিকেল প্রায় 3টে থেকে। বিকেল আনুমানিক 4টে 30 মিনিট থেকে কুমড়া পঞ্চায়েতের পরিচালনায় জমিদার গেট থেকে নবপল্লী মোড় পর্যন্ত চলে মিছিল। পরবর্তীতে সন্ধ্যা 6টায় পৃথিবা পঞ্চায়েতের সামনে একটি জনসভার আয়োজন করা হয়, যে জনসভায় উপস্থিত ছিলেন ডক্টর কাকলি ঘোষ দস্তিদার ছাড়াও হাবড়া পৌরসভার উপপৌরপ্রধান শীতাংশু দাস, জ্যোতি চক্রবর্তী ছাড়াও মঞ্চে ছিলেন এক ঝাঁক বুদ্ধিজীবী সহ রাজনৈতিক নক্ষত্রবৃন্দ। এদিন বক্তব্য রাখতে উঠে হাবড়া পৌরসভার পৌরপ্রধান নারায়ণ চন্দ্র সাহা বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করে বলেন, ফাঁকা কলসিতে আওয়াজ বেশি।
এই মুহূর্তে মিডিয়া বলছে আমাদের প্রতিদ্বন্দ্বী নাকি ভারতীয় জনতা পার্টি। আর আমি কিন্তু প্রত্যেকটা মিটিংয়ে হাবড়া বিধানসভা কেন্দ্রে বলে আসছিলাম যে আমাদের প্রতিদ্বন্দ্বী কেউ নেই। ক্লাসে একটা ফার্স্ট বয় 98 নম্বর পায়, আর সেকেন্ড বয় পায় 30 নম্বর, থার্ড বয় পায় 15 নম্বর। তাহলে কত নম্বরের ডিফারেন্স সেকেন্ড বয়ের সঙ্গে? আজকে কিন্তু প্রমাণ হয়ে গেল। মসলন্দপুর 2 নম্বর অঞ্চলে ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি, একটা বিরাট অলঙ্কার, বিরাট পদ, হেলিকপ্টার, হেলিপ্যাড রেডি, উনি হেলিপ্যাডে নামবেন, পুলিশের কাছে খবর আসলো 10 মিনিটের মধ্যে ল্যান্ড করবেন। যে মুহূর্তে তিনি ছবি পেলেন, মিটিংয়ের ছবি, 5000 চেয়ার পাতা হয়েছিল, 500 লোক মাত্র মঞ্চে রয়েছে, পেছনে সমস্ত চেয়ার ফাঁকা। আর সেই মুহূর্তে খবর পাঠালেন যে আমি এই প্রচারটা করতে পারছি না ব্যক্তিগত কারণে, বিশেষ অসুবিধা থাকার জন্য। অর্থাৎ প্রমাণ হয়ে গেল ফাঁকা কলসি বাজে বেশি। ভারতীয় জনতা পার্টি, একটা পরিষ্কার করে বলে দিচ্ছি, ভারতীয় জনতা পার্টি হাবড়া বিধানসভা কেন্দ্রে আমরা 2019 সালে হেরে গিয়েছিলাম, বদলা নিয়েছি 2021-এর বিধানসভা নির্বাচনে আমরা জিতে এসেছিলাম। আর 2024-এর এই লোকসভা নির্বাচনে আবার বদলা নেব, তোমাদের দেখিয়ে দেব, দেখিয়ে দেব। হাবড়া পৌরসভার 24টা ওয়ার্ড জিতবে, আমার 4টে অঞ্চল জিতবে। হাবড়া বিধানসভা কেন্দ্রে 40,000 ভোটে কাকলি ঘোষ দস্তিদারকে আমরা লিড দেব।
তৃণমূল প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার আম জনতার উদ্দেশ্যে তার কাজের খতিয়ান তুলে ধরলেন।
এখন মেডিকেল কলেজ হয়েছে, বলবো, অনুরোধ করব মায়েদেরকে, ভাইদেরকে, কাল সকালবেলা যাবেন বারাসাতে গিয়ে দেখবেন এরকম করে ঘাড় উঁচিয়ে দেখতে দেখতে ঘাড় ব্যথা হয়ে যাবে, বাড়ি গোনা শেষ হবে না।
কতলা উঁচু বাড়ি শেষ হবে না। দুটো কোভিড ইউনিট, সেখানে 50 বেডের মহিলা, 50 বেডের পুরুষের চিকিৎসার জন্য সাংসদ তহবিলের 5 কোটি টাকা খরচা করেছি সেখানে। আর এই আমাদের হাবড়ার 100টা বেড নতুন বাড়িয়েছি হাবড়া হাসপাতালে। আজকে আমি মসলন্দপুরে ঘুরতে ঘুরতে রুরাল হাসপাতালটা দেখছিলাম। নেহাল তখন পালিয়ে এসেছিল, যেই আমাদের রোড শো শুরু হয়েছে বলে আমি যাই, আমি যাই, ওখানে মিটিং আছে। আমি বললাম একটু আমার সঙ্গে থেকে যা। মসলন্দপুরের ওই রুরাল হাসপাতালটাকে উন্নত করে ওখানে অনেক রকম যন্ত্রপাতি বসাতে হবে, যাতে করে মানুষের পরিষেবা সঠিকভাবে দেওয়া যায়। সেটা কিন্তু মাথায় রাখতে হবে। এর বেশি আমি কিছু বলতে পারবো না, মডেল কোড অফ কন্ডাক্ট চলছে।
হাবড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নেহাল আলী কি বলছেন শোনাবো।
বারাসাত লোকসভা কেন্দ্রে ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে আজকে আমাদের পৃথিবীতে জনসভা ছিল এবং হাবড়া ব্লকে আমাদের চারটে পঞ্চায়েত, তার মধ্যে তিনটে পঞ্চায়েত আজকে প্রোগ্রাম ছিল। প্রথম ছিল মসলন্দপুর 2 নম্বর পঞ্চায়েতের র্যালি ছিল, কুমড়োতে র্যালি ছিল, তারপরে আমার পৃথিবা পঞ্চায়েতে আমাদের জনসভা হলো। জনসভা এখানে আমাদের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ মহাশয় এসেছিলেন, আরও নেতৃত্ব এসেছিলেন এবং আমাদের প্রার্থী এসেছিলেন। আমাদের বারাসাত লোকসভা কেন্দ্রে ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে আজকে আমাদের জনসভা।
এই হাবড়া ওয়ানের মধ্যে যে চারটি গ্রাম পঞ্চায়েত কাকলি ঘোষ দস্তিদারের অন্তর্গত, বারাসাত লোকসভা অন্তর্গত, এই পঞ্চায়েতগুলি থেকে কত ভোটে কাকলি ঘোষকে জয়ী করবেন, কত ভোটে লিড হবে, কি মনে করছেন?
কত ভোট তো এটা তো এইভাবে তো বলা মুশকিল, তবু মোটামুটি আমরা 19 সালে আমরা লোকসভা ইলেকশানে দুটো পঞ্চায়েত আমাদের লস ছিল, আর আমাদের পৃথিবা পঞ্চায়েত এবং রাউতরা পঞ্চায়েত লিড ছিল। এবার আমরা চারটে পঞ্চায়েত থেকে ব্যাপক ভোট লিড নেব।
2024 হাই ভোল্টেজ নির্বাচন, কেন্দ্রীয় সরকার একাধিকবার তৃণমূলের বিরুদ্ধে একাধিক অভিযোগ সামনে এনেছে, সেখানে দাঁড়িয়ে কতটা কঠিন হচ্ছে এই নির্বাচন?
অভিযোগ করতে পারে, ভিত্তিহীন অভিযোগ। বিজেপির বিরুদ্ধে বললে তো আমাদের দিনরাত আমাদের তার মানে ফুরোবে না। যাক, যে প্রার্থী বারাসাত লোকসভা কেন্দ্রে আমাদের যে বিজেপি যাকে প্রার্থী করেছে বারাসাত লোকসভা কেন্দ্রে, মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে আমাদের ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, ডক্টর কাকলি ঘোষ দস্তিদার একটা মাদক ব্যবসায়ী এবং 8 পাস। আমরা বারাসাত লোকসভা কেন্দ্রের আমরা আমাদের যে প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার 2 লক্ষ ভোটে জিতবে এখান থেকে।
আপনার নাম?
আপনাদের সবাই কত লোক হয়েছে আজকে মোটামুটি?
আজকে সবাই আমাদের পৃথিবীতে আজকে সবাই 4,500-5 হাজার লোক হয়েছে।
নামটা?
আমার নাম নেহাল আলী, আমি হাবড়া ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।
সব মিলিয়ে ভোট যুদ্ধে শাসক বিরোধীদের প্রচারের পারদে আবারও রাজনৈতিক তাপপ্রবাহের মুখে হাবড়া। ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পু রিপোর্ট, Prayash news.